ফজরের সময় আকাশে হালকা অন্ধকার, চারপাশে নীরবতা। একজন মানুষ মসজিদে আসে। মসজিদটা ফাঁকা, না কোনো কণ্ঠস্বর, না কোনো পায়ের শব্দ, শুধু নীরবতা। সে একা নামাজ পড়ে, কিন্তু তার হৃদয় ভারী হয়ে ওঠে। পরের দিন সকালে সে নিজের প্রতিবেশীদের দরজায় কড়া নাড়ে, চলো, ফজরের সময় হয়ে গেছে। একজন আসে, তারপর আরেকজন, ধীরে ধীরে আরও কয়েকজন। দিন কেটে যায়, আর সেই ফাঁকা মসজিদে ফিরে আসে প্রাণ। নামাজের কাতার, মৃদু কণ্ঠস্বর। সে তাকিয়ে দেখে, যে মসজিদ একদিন নীরব ছিল, আজ তা মুখরিত আল্লাহু আকবার ধ্বনিতে। কারণ সে অপেক্ষা করেনি, বরং নিজেই পরিবর্তনের সূচনা করেছে। অনেক সময় একজন মানুষই যথেষ্ট একটি পুরো সমাজকে
আল্লাহর পথে ফিরিয়ে আনার জন্য।